বাংলাদেশ এডুকেশন সিস্টেম খাঙ্কি মাগির বলা নড়ির বাগির বলা আবার ফেল দিছে নড়ির বলা মারে তো দি এত ভালো পরীক্ষা দিছে, সবগুলো পরীক্ষা এ প্লাস থাকবো, কিন্তু নড়ির বলা কাঙ্কি মাগির বলা আবার ফেল দিছে। নড়ির বলা বাংলাদেশ এডুকেশন সিস্টেম মারি তো নড়ির বলা খাঙ্কি মাগির বলা করে জীবনে কোনদিন কল্পনা করি নাই।
এইবার এসএসসিতে গড়ে সব বোর্ডে সত্তর পার্সেন্টেরও বেশি পাস করছে। এই সত্তর পার্সেন্টের বিরুদ্ধে তারা ফেল করাতে পারলো না। তুমি বলতাছো তোমাকে ফেল করে দিছে, তারা কি তোমার শত্রু? আসলে তুমি ঠিকমতো লেখাপড়া করছো না বিধায় তুমি ফেল করেছো ভাইয়া। ভবিষ্যতে আরও স্ট্রংলি লেখাপড়া করে তুমি পরীক্ষা দাও, তুমি নিশ্চয়ই পাশ করতে পারবে, তোমার ভুল কেটে যাবে। আসলে কোনো বোর্ডেই কারো স্কুল ছাত্র শিক্ষক কারো বিরুদ্ধে না, তোমারও বিরুদ্ধে না কেউ। তুমি ঠিকমতো যা লিখেছো তার উপরই তোমাকে নাম্বার দিয়েছে।